হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের এখন বাজে ধরো সকাল আটটা সাড়ে আটটা মতো হবে। তো এখন থেকে আজকের ভ্লগটা শুরু করলাম। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমত একটু ফ্রেশ হয়ে নিলাম, আর এবার হচ্ছে সংসারের কাজ শুরু করেছি। আজকে না সংসারের প্রচুর কাজ রেখেছি, মানে আজকে পুরো আমাদের রুমটা একদম ডিপ ক্লিন করব। ভেবেছিলাম তো ডাইনিং থেকে শুরু করে আমাদের ছোট রুমটা পুরো একদম যত যা আছে সবই ক্লিন করব। কিন্তু আজকে এই রুমটা এতটাই ক্লিন করার ছিল, ক্লিন করার বলতে কি মানে ক্লিন করলে দেখো পরিষ্কার করলে পরিষ্কার, না করলে কিছুই না, এরকম একটা ব্যাপার। আমরা তো প্রতিদিন ক্লিন করি, কিন্তু ডিপ ক্লিনিং এর যে ব্যাপারটা সেটা তো সবসময় হয় না। তো আজকে ভাবলাম একদম যত যা আছে সব পরিষ্কার করব। সবার প্রথমে যেটা ঘরের সেটা হচ্ছে ঝুল ঝাড়া। তো ঝুল ঝাড়া থেকে পর্ব শুরু করলাম। আর এই যে বড় একটা ঝুল ঝাড়ু নিয়েছি, আর ছোট একটা ওই ডাস্ট যেটা বলে তোমার ওই টুকটাক টেবিল টেবিল ঝাড়ার জন্য, যেটা আর কি ওই একদম একটা ভীষণ সুন্দর একদম সফট আর কি, যে কোনো জিনিস খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো এটা আমি কিনেছিলাম কি বলতো, এই টেবিল ঝাড়লাম, এখানে একটু নোংরা সেখানে একটু নোংরা, এই সমস্ত ঝাড়ার জন্য ছোট যে তোমার ঝুলঝাড়ুটা। তারপরে আবার উজ্জ্বল স্নান করতে করতে আমাকে ডাকলো যে তুমি আগে আসো, আমাকে একটু গায়ে সাবান শ্যাম্পু মাখিয়ে দিয়ে যাও, তারপরে তুমি আবার যাও, আমি আবার এদিকে একটু স্নান করতে থাকি। আসলে স্নানের টাইমটা একটুখানি তোমার বেশিক্ষণ ধরে স্নান না করলে ওর আবার হয় না, তো ওই জন্য অনেকক্ষণ ধরে বসে বসে স্নান করে, পেট ঠান্ডা করে, পিঠ ঠান্ডা করে, পিঠের প্লেটগুলো ঠান্ডা করতে হয়। তারপরে অনেকক্ষণ পরে ঘরে যায়। তো আমাকে বললো যে তুমি আমার শ্যাম্পুটা একটু সাবানটা ধুয়ে দিয়ে যাও, ধুয়ে দিয়ে তুমি চলে যাও, আমি আবার একটু পরে তোমাকে ডাকবো। তো ঠিক আছে চলো তাহলে। তো তারপরে আমি আবার এসে আবার খানিকটা ঝুল টুল ঝেড়ে বিছানার চাদরটাকে নতুন একটা চাদর পেতে নিলাম, একদম পুরো টান টান করে পেতে দিলাম। তারপরে আবার ও ডাকলো, বললো যে আমাকে নিয়ে যাও। তো ওকে নিয়ে মানে দিয়ে এসে ঘরে নিয়ে এসে আবার গেছিলাম চা বানাতে। চা করলাম আর আমাদের দুজনের জন্য আর হচ্ছে শাশুড়ি মায়ের জন্য। তো মাকে ডাকলাম, তো মা বললো যে আসছে, তো তিনজনে মিলে একসাথে বসে চাটা খেয়ে নেব। আর মেয়ে বললো যে মা আমাকে একটা বিস্কুট ভিজিয়ে দাও, ও আবার একটু বিস্কুট ভিজিয়ে খায় আমাদের থেকে। তো আমি বললাম এখানে আর আসিস না, আমি বিস্কুটটা ভিজিয়ে দিচ্ছি দাঁড়া। তো বিস্কুটটা ভিজিয়ে ওকে দিলাম, আর এই যে আমি আর ও দুজনে মিলে খেয়ে নিচ্ছি। তো আজকে আমার এদিকে অনেকগুলো কাজ ছিল, তো যে কারণে আমার শাশুড়িমা বললো যে আমি কি রান্না করব। তো উজ্জ্বল বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি আজকে রান্না করো, ওইদিকের কাজকর্মগুলো করে নিক। তো ওই জন্য এইদিকে আজকে মাই রান্না করছিল। আমাকে বললো যদি ভিডিও করার হয় ভিডিও করে নাও। আমি বললাম না ভিডিও সেরকম কিছু করবো না, তুমি কি রান্না করছো দেখি। তো মা এখানে আবার এই যে মাছের মানে কারি করছে একটা, দই টই দিয়ে বেশ সুন্দর করে। তো এই যে মশলাটা কষিয়ে এর মধ্যে একটু দই দিল, দই দিয়ে এটা কষিয়ে একদম মাখা মাখা করে রুই মাছের ঝোল করবে, মানে ঝাল, ওই একবেলার জন্য ওদের সবার জন্য। আর এদিকে তার সাথে রয়েছে ডাটা করবে সর্ষে বাটা দিয়ে, আর এই শাকটা ভাজা, ডাটা শাক, আর এখানে রয়েছে পাট শাক। ওটা ওই পেঁয়াজ বা কিছু দিয়ে, পেঁয়াজ বা লঙ্কা দিয়ে বা এমনি লঙ্কা দিয়ে হয়তো ভাজা করেছিল।
তো আমি ঠিক জানি না ওর মধ্যে কী কী দিয়েছিল, তবে এই তিনটে রেসিপি মানে তিন রকম রান্না আজকে ছিল, মেনু ছিল, সেটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর ওদিকে মা রান্না বান্না করছে, আমি এদিকে আবার চা খেয়ে প্লেটগুলো ধুয়ে তারপরে ওগুলো রেখে এসে এবার উজ্জ্বলকে বললো যে একটু তেল মাখিয়ে দাও মাথায়, তোর মাথা। তো ওকে একটু রেডি করিয়ে তারপরে আবার ঘরের কাজ শুরু করলাম। আর এই দেখো আর একজন বসে রয়েছে ওপরে, কি সুন্দর করে কত চিন্তা ভাবনা করছে। কারণ কি বলতো, আমি যে এখানে এই ঘরটার মধ্যে বসে আছি, এখানে বসে কাজ করছি, এবার কাজ না করলে আমার সাথে সাথেই থাকতো, তবে আমি যদি বসে থাকতাম আমার পাশেই বসে থাকতো। তবে আমি যেহেতু কাজের মধ্যে ব্যস্ত রয়েছি, যে কারণে ওখানেই শুয়ে রয়েছে, জানে যে মা বকা দেবে, মানে যদি অন্য যদি কিছু করে, অকাজ করে বেড়ায় বা আমার পেছন পেছন ঘোরে তাহলে খুব বকা দেবো, ওই জন্য শুয়ে রয়েছে মন খারাপ করে। যাক, ও না পেস্তা না পুরো মানুষের মতো, জানো তো, মানে আমি সত্যি মাঝে মাঝে বলি যে পেস্তা তুই মানুষ হয়ে কেন আমার কাছে আসলি না, মানে সত্যি ও যে এত আদুরে। আর আমাকে অনেকেই কমেন্ট করো মাঝে মাঝে যখন ছাদ বাগানের গাছগুলো দেখাই যে কণিকা তোমার ছাদ বাগানে কি পরিচর্যা করো, কি দাও। সত্যি কথা বলতে আমি ছাদ বাগানে সেরকম একটা পরিচর্যা কিছুই করি না, ওই একটু মাঝে মাঝে গোবর সার, তারপরে আমার শাশুড়ি মা অনেক মানে যে দোকান থেকে গাছটা আনে তাদের কাছে জিজ্ঞাসা করে করে বেশ কয়েকটা সার টার জোগাড় করেছে আর কি, মাস গেলে ওই টুকটাক গাছের মধ্যে দেয়, কয়েকটা গাছে দেয় জানি, ফল গাছগুলোতে বেশিরভাগ দেয়, যেগুলো ওই ফলন্ত গাছ। তো এটুকুনি জানি। তোমরা দোকানে গেলে অনেক রকম পেয়ে যাবে, ওনাদেরকে জিজ্ঞাসা করবে যেখান থেকে গাছ টাছ কেনো, ওনারাই বলে দেবে। আমরা তো ওইভাবেই জেনেছি, আর ইউটিউব থেকেও শিখতে পারো। আর সব থেকে ভালো যেটা হয়, যদি কোনো সার টার ইউজ করতে না চাও, একদম কম খরচায় বাড়িতে যে সবজি খাও, কলা খাও, কলার খোসা, পাকা কলা, ফলের খোসা, যাই হোক না কেন, সমস্ত কিছু না ফেলবে না, সব সবজির খোসা মানে প্লাস্টিক বাদে একটা জায়গায় রেখে দেবে। তোমরা চাইলে পুরো ওই সবজিটা পচিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, অল্প অল্প করে খুঁচিয়ে খুঁচে খুঁচিয়ে গাছের গোড়াটা একটু খুঁড়ে দেবে, মাঝে মাঝে খুঁড়ে জল দেবে। আর গোবর সার ইউজ করতে পারো, ওটা তো খুব ভালো। আর মাঝে মাঝে ওই যে সারটা, মানে ওটা কিন্তু ভীষণ ভালো সার হিসাবে কাজ করে, ওই যে সারটা পচিয়ে দিতে পারো কিন্তু। কলা ধরো, কলা খেলে বেশ কয়েকটা কলার খোসা হলো, কলার খোসাগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু এভাবেই করি, একটা বালতির মধ্যে ধরো জল দিয়ে খানিকটা জল দিয়ে ভিজিয়ে রাখলে দুদিন থাকলো এইভাবে কলাটা, ওই যে জলটা হলো পচে খানিকটা, ওই কলার খোসাটা কিন্তু আর দেবে না, ওই যে জলটা, ওই জলটার সাথে আরও খানিকটা জল মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় অল্প অল্প করে দেবে। যে ডিমগুলো আমরা প্রতিদিন খাই, ওই ডিমগুলো কি করবে বলো তো? ডিমগুলো একটা জায়গায় জড়ো করবে, জড়ো করে ওগুলোকে গুঁড়ো করবে। হুম, যখন ডাস্ট ডাস্ট হবে মিক্সিতে একটু গুঁড়ো করে নেবে, একদম পুরো পাউডার মতো হয়ে যাবে। ওটা না প্রত্যেকটা গাছের গোড়ায় একটু খুঁড়ে খুঁড়ে সাইড দিয়ে দিয়ে দেবে, ওটা পুরো গাছের ক্যালসিয়ামের কাজ করে। মানে এই ধরনের ছোট ছোট টিপস এগুলো কিন্তু আমরাও শিখেছি। মানে যখনই কোনো ফল খাবে, কোনো সবজি কাটবে, কিছু খোসা টোসাগুলো না ফেলবে না। ঠিক সবজির খোসাগুলোও তোমরা একদম পচিয়ে ডাইরেক্ট গাছের গোড়ায় দিতে পারো, আবার চাইলে ওই জলে জল করে মানে জল পচিয়ে ওইভাবেও দিতে পারো, আর স্প্রে স্প্রেও করতে পারো। মানে অনেক রকমের টিপস আছে। সেই পোকামাকড়ের ক্ষেত্রে আমরা অনেক কিছু করি পোকা টোকা তাড়াতে। সেগুলো যদি জানতে চাও কমেন্ট করে জানিও, আমি যেটুকুনি জানি তোমাদেরকে জানিয়ে দেবো। আর বাকিটা তো গাছের দোকানে ওরা বলে দেবে। যদি চাও যে না খাটবো না, একদম বিনা খেটে বিনা পরিশ্রমেই সব কিছু করবো, তাহলে ওই গাছের দোকান থেকে একদম সার কিনে এনে ওটা তোমরা দিয়ে দেবে গাছের গোড়ায়, ও তো গাছ ভালো হয়। আর আমি এদিকে দেখো অনেকটা কাজ সেরে নিয়েছি। এবার এই যে প্লে বাটনটার মধ্যে না কেমন একটা ছোট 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 দাগ হয়ে গেছে। আগে ভাবতাম সিলভার প্লে বাটন মানে হচ্ছে এর মধ্যে তোমার রূপো থাকে। আমি এখনও জানি না এটা সত্যি কিনা, তবে আমি যতটা জানি থাকে না। তো যাই হোক, কেমন একটা দাগ দাগ হয়ে গেছে পুরোটার মধ্যে। তবে এটা পাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার, মানে এগুলো পাওয়া, এগুলো জীবনের এক একটা মানে অ্যাচিভমেন্ট বলতে পারো, সত্যি তাই। তো সেটাকেই ভালো করে একটু মুছে টুছে রাখলাম। তোমার একটু টিস্যু এনে ভালো করে টিস্যুটা দেখলাম যে তোমার ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে বোধহয়, ওইটাকেই এনে তোমার ভালো করে সমস্ত কিছু এখন মুছে দিচ্ছি, যেগুলো একটু ক্লিন ভালো করে ক্লিন করার মতো। তো এই টেবিলটাকেও ভালো করে মুছে নিলাম, ঝেড়ে নিলাম। আর টিভিটাকে শুধু ঝাড়তে পারছিলাম না, কারণ টিভির যে কাপড়টা সেটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি খুঁজেই পাচ্ছি না। আর আমাদের না এই ল্যাপটপ টেবিলটা অতটা ভালো হয়নি, মানে কেমন যেন পুরো জাম জ্যাম জ্যাম হয়ে গেছে, সেই ওই বলে না আটকে আটকে যায় মাঝে মাঝে, সে আটকে আটকে যাচ্ছে। আর বক্সগুলো অত্যন্ত ছোট, আর ওই কাঠগুলো উঠে উঠে আসছে ওপরে, যে তোমার প্লাইগুলো দেয়, কি বলে ওগুলোকে, সানমাইকা বলে বোধহয়, উঠে উঠে আসছে। তারপরে আমাদের এই ড্রেসিং টেবিলটা আমি সরিয়ে নিচে দেখলাম যে অনেক নোংরা মানে ঝুলটুল রয়েছে, সেগুলোকে ভালো করে ঝাড়লাম, ঝেড়ে এবার একদম কোনা কোনা পরিষ্কার করে নিচ্ছি। ওপর থেকে তো প্রতিদিন পরিষ্কার করি, আজকে একদম পুরো কোনা কোনা ভেতর ভেতর যতটা আছে সব পরিষ্কার করে নিচ্ছি।
এই একটা ঘর পুরো ডিপ ক্লিন করতে আমার আজকে প্রচুর সময় লেগে গেছে। তো যাই হোক, কিন্তু হ্যাঁ ভালো লাগলো, বেশ পরিষ্কার করে একদম মনে হচ্ছে যেন এখন ঝকঝক করছে চারিদিকটা, পুরো শান্তি। তবে একটু ঘরটা ভালো করে মুছতে হবে। আমাদের পেস্তা না দেখবে যখনই আমি ঘর মুছবো ঠিক যেই পথে আমি মুছে আসবো সেই পথে গিয়েই শোবে। মানে ওর যে কি একটা খারাপ স্বভাব, ভাব কিভাবে আমি জানি না, তবে আমি যেই জায়গাটা মুছবো বা মুছতে যাব সেখানেই গিয়ে শুয়ে পড়বে সেই পথে। তো যাই হোক, আমি আবার মজা করি, কি রে তোরা শোয়ার জায়গা পেলি না, খাটের ওপর উঠতে পারলি না, তোর এখানেই এই মুহূর্তে শুতে হবে, অন্য সময় তো খাটের ওপরে গিয়ে তুই লেজ নাড়াতে থাকিস। তো ওখানেই শোবে। ও আবার একটু টেরা মানুষ আছে, বেশ ভালোই হয়েছে, বেশি সোজা হওয়া ভালো না, একটু টেরা হওয়া ভালো। ও টেরা জানো তো। তো ওই দেখো আবার খানিকটা মুছে আসলাম, আবার দরজার সামনে এসে শুয়ে পড়লো। ওর এই কাণ্ডগুলো দেখলে না আমার পরে খুব হাসি পায়। যখন ভিডিও করি তখন তো অতটা খেয়াল পড়ে না, কিন্তু যখন এডিট করতে যাই আমি তখন ওর এই কাণ্ডগুলো দেখে আমার সত্যি বড্ড হাসি পায়। কখনো কখনো তো আমার মপগুলো নিয়েও খেলা শুরু করে, মানে কিছুতেই মপ ছাড়বে না, ছোটবেলাটা বেশি করতো। মানে মপ যখনই মুছতে যেতাম তখনই এই মপের সামনে ওই যে দড়িগুলো ঝুলে ঝুলে রয়েছে ওগুলোকে কামড়ে ধরতো, আর নখ দিয়ে, কখনো নখ দিয়ে টেনে ধরতো, কখনো দাঁত দিয়ে কামড়ে ধরতো। কিছুতেই তাকে ছাড়াতে পারতাম না। আর দিতাম একটা জোরে বকা, তাও ছাড়বে না। ও বোঝে না, ওকে যতই বকো টকো যাই করো না কেন ওরা তো বোঝে না। তাই বকা মানে হচ্ছে নিজেদের মুখ খারাপ, তাই ওদেরকে ভালোবাসতে হবে। হ্যাঁ, ও তো মানে কি বলবো, মানে কারো কথা শোনে না, এরকম একটা ব্যাপার হয়ে যায় মাঝে মাঝে। বদমাইশি করতে যখন শুরু করবে তখন কারো কথা শুনবে না, একমাত্র আমার কথা ছাড়া। তো দেখো টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে একটু ঝেড়ে টেড়ে দিলাম। আর ওই যে একটা গাছ দেখতে পাচ্ছ টেবিলের ওপরে উঠিয়ে দিয়েছি। আমাদের এই এক পেস্তা আছে, সে তো কোনো গাছের পাতা ডাল কোনো কিছুই রাখবে না, গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে, গাছের পাতা খাক আর না খাক অন্তত কামড়ে কামড়ে ফেলবে, মানে গাছে কোনো পাতা থাকতেই দেবে না। ওই জন্য ওটাকে উঁচুতে তুলে রেখে দিয়েছি। দেখলাম গাছটা কি সুন্দর বেড়েছে, ওমা ঠাকুর ঘরে যেই রেখেছি এনে সাজিয়ে গুছিয়ে, অমনি দেখছি দু তিনটে পাতা গায়েব হয়ে গেছে। এবার এই গাছের পাতা তো খুব তাড়াতাড়ি পড়ে না, দেখছি যে দু তিনটে না তার বেশি। তারপরে বুঝতে পারলাম কে খেয়েছে, অর্ধেক অর্ধেক পাতা খেয়ে রেখে দিয়েছে, মানে কামড়ে কামড়ে ফেলে। তো চলো আমার এদিকে স্নান করা হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। এবার যাব ছাদে, ছাদে গিয়ে পুজোটা দেবো ফুল তুলে, আহ তারপরে খাওয়া দাওয়া করবো আর কি।
ছাদে ফুল নিতে আসলাম, এখন বেশ ভালো হয়েছে। এই যে কলপাটটায় আমাদের সমস্ত যত ফুলের গাছ একবারে রাখা হয়েছে। আর এখানে ভালো হয়েছে, জল দিতেও সুবিধা হবে, পরিচর্যা করতেও সুবিধা হবে। আর ঝড় বৃষ্টি আসলে না অত ভয়ের বা কোনো ব্যাপার নেই। তবে আমাদের যে কামরাঙ্গা গাছটা হয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, কামরাঙ্গা গাছে না প্রচুর কামরাঙ্গা ঝরে গেছে। মানে এত গাছটায় ঝেপে ফুল এসেছিল আর এত কামরাঙ্গা হয়েছিল, খানিকটা বড় হয়ে হয়ে দেখছি যে পড়ে যাচ্ছে। তো ওই জন্য আর খারাপ লাগছে। হ্যাঁ, তবে হবে হয়তো কয়েকটা, অতগুলো হবে না, মানে অতগুলো হলে তো গাছ শুদ্ধ ভেঙে নিয়ে পড়ে যেত, গাছের পাতার থেকে তাহলে ফল বেশি থাকতো। তো অতগুলো যদিও না হয়, কয়েকটা হলেও খুশি আর কি, যে না ঠিক আছে চলো নিজেদের গাছের তো। আহ তো শুভ সন্ধ্যা সবাইকে। এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা মানে বিকেলবেলা পুজো টুজো দিয়ে, মানে বিকেলে নয় দুপুরে পুজো টুজো দিয়ে খেয়ে তারপর একটু এডিট ছিল সেগুলো করলাম। আর এখন সন্ধ্যাবেলা আসলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরে একটু এই যে ম্যামকে চা করে দিয়েছিলাম, তো আমরা একটু চাটা খেলাম, সেগুলো আর কি তোমার মেজে ঘষে নিচ্ছি ভালো করে, বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর না উজ্জ্বলকে ব্যালকনিতে বের করেছিলাম, ও ব্যালকনিতে অনেক রাত পর্যন্ত ছিল, তাই তোমাদেরকে দেখানো হয়নি, ওর সাথে গল্প গল্প করছিলাম। ব্যালকনির ওই যে একটা ইসে ছিল ব্যালকনির সামনে রাখা টুল মতো, ওটাকে সরিয়ে দিয়েছি টেবিল মতো আর কি, বড় কাঠের কারেন্টের কাজ টাজ করার জন্য। ওটাকে ওপরে তুলে দিয়ে এসেছি। ওকে বললাম যে ব্যালকনিতে খুব হাওয়া দিচ্ছে, তুমি কি যাবে? ও বললো যে ঠিক আছে চলো ঘুরে আসি। তো এসে বসে না এত শান্তি পেয়েছে, আমারও দেখে খুব ভালো লাগছিল। তারপর ওর সাথে গল্প করতে করতে সময়টা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, আর ভিডিও করা হয়নি, আমি এদিকে অন্য অন্য কাজগুলো করছিলাম সেগুলো শেয়ার করলাম। পরে আবার যেদিন যাবে সেদিন তোমাদেরকে দেখাবো, খুব ভালো লাগে ওখানে বসে গল্প করি দুজনে, আর একটু খাওয়া দাওয়া করি, চাটা খাই, খেয়ে ওখানে একটা ছোট্ট পাখা আছে আমাদের উপরে, সিলিং পাখা, ওই যে পেস্তার মাঝে মাঝে থাকবে বলে রাখা হয়েছিল, তবে ও তো ওখানে থাকে না, আর ও থাকতে পছন্দ করে না আমাদের ছেড়ে, ওই জন্য ওখানে আর ও থাকেও না। আর আমরা মাঝে মাঝে যখন বসি তখন আবার সিলিংটা ছেড়ে দিই, মানে পাখাটা চালাই। তো ওই পাখাটা চালিয়েই তোমার ওখানে আর কি দুজনে মিলে বসেছিলাম। তারপরে একটা টাইমের পর ও বলছে যে এত হাওয়া দিচ্ছে, তুমি এক কাজ করো পাখাটা বন্ধই করে দাও। তো পাখাটা তারপরে বন্ধ করে দুজনে মিলে হাওয়া খাচ্ছিলাম বসে। তারপরে দেখো বাসনগুলো মেজে গ্যাসটা মুছে রাখলাম। আর এখন রাতে আবার রান্নাবান্না করতে হবে, তো তার আগে ভাবছি সন্ধ্যাবেলা কিছু খেয়ে নিই। ঘরে না আম এনে রাখা ছিল, তো আমগুলো খাওয়াই হচ্ছে না, মানে খাওয়া হচ্ছে না বলতে ওই মেয়েকে একটা একটা করে কেটে দিচ্ছি, উজ্জ্বল খেতে চায় না সেরকম একটা। আর আজকেও বললাম যে আম খাও, সন্ধ্যাবেলা আম কাটি, কিছুতেই খাবে না। মানে মুখের সামনে আমগুলো নিয়ে ধরেছি, এক পিস খেয়ে বলছে আমি আর খাবো না। তো অগত্যা আমাকেই খেতে হলো আমগুলো। হ্যাঁ, তবে আমি আম খেতে ভীষণ ভালোবাসি, ও ভালোবাসে, তবে না ওর আবার একটু পেটে ব্যথা শুরু হয়ে যায়, পেটের প্রবলেম শুরু হয়ে যায়, ওই জন্য আম খুব একটা খায় না। তো এখন বাজে রাত পুরো বারোটা, বারোটা এক বা দুই বাজে হয়তো। আর আমি এদিকে এডিট করছি বসে বসে, মানে সবে এডিটও না, সবে আর কি বাসনটা মেজে, রাতের বাসনটা মেজে এসে কানে হেডফোনটা দিয়ে, ইয়ারফোনটা দিয়ে তোমার এডিটে বসেছি সবে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে ভিডিওটা এন্ড করে দিই। এখন বাজে হচ্ছে দেখো বারোটা দশ বাজে বোধহয়। তো এখন এডিট করতে করতে শুতে শুতে আমার প্রায় দেড়টা দুটো বাজবে। তো চলো আজকের মতো এখানেই এন্ড করলাম, টাটা।